সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আসলে কি বলবো যে প্যাড এত কম দামে বাজারে এসেছে তা বলাই বাহুল্য। জয়া কিন্তু সবচেয়ে কম রেটে প্যাড, sanitarynapkinpad দিচ্ছে। মাত্র পাঁচটি প্যাড, পাঁচটি beltsystem প্যাড মাত্র তিরিশ টাকায়। এটা কিন্তু নতুন জয়া সুলভ স্যানিটারি ন্যাপকিন, সুগন্ধযুক্ত। এটি হান্ড্রেড পারসেন্ট দাগের বিরুদ্ধে সুরক্ষা দেয়, দারুণ সুগন্ধ রাখে, সজীব ও প্রাণবন্ত। ইয়ারলেইট ও এসএপি দেয় অধিক শোষণ ক্ষমতা। এটি কিন্তু বেল্ট সিস্টেম, খুবই ভালো মানের একটা প্যাড। এটি এর চেয়ে কিন্তু কম দামে বাজারে প্যাড নাই, যেটা Joya sanitary napkin S M C company নিয়ে এসেছে। মাত্র তিরিশ টাকায় পাচ্ছেন এই Joya sanitary belt system napkin pad. আপনারা দেখছেন সর্বোচ্চ খুচরা মূল্য কিন্তু তিরিশ টাকা। আপনারা এই প্যাডটি ব্যবহার করে দেখতে পারেন, খুবই কিন্তু ভালো মানের একটা pad, Joya sanitary napkin pad. ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।